আপনার সৌদি আরবের সুপার মার্কেটের কাজ কেমন? অনেকেই প্রশ্ন করে যে ভাই সুপার মার্কেটের কাজ কীরকম, বা বড় মার্কেটে কাজ দেওয়ার কথা বলছে, সুপার মার্কেটে কি কাজ করা লাগে, বা সুপার মার্কেটে কাজ করলে ডিউটি কত সময় হয়, বেতন কীরকম হয়, বিভিন্ন রকম প্রশ্ন থাকে। তাদের জন্য সুপার মার্কেট সম্পর্কে আজকে তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ইনফরমেটিভ হতে চলেছে। সেটার ভিতরে যা সৌদি আরবে কিন্তু অনেক সুপার মার্কেট আছে, সুপার মার্কেটের কিন্তু সৌদি আরবে শেষ নাই। যেমন হাইপার পান্ডা আছে, লুলু আছে, সিটি ফ্লাওয়ার আছে, তারপরে হচ্ছে আরও অনেক অনেক রকম আছে সুপার মার্কেট আছে। তবে এগুলো হচ্ছে সবচেয়ে নাম করা। তারপরে হচ্ছে আপনার অথিম আছে, এগুলো হচ্ছে সৌদি আরবের ভিতরে নাম করা সুপার মার্কেট। তাছাড়াও অনেক রকম সুপার মার্কেট আছে। তারপর যেমন হচ্ছে আপনার দালাল আছে, দালাল নামে একটা সুপার মার্কেট আছে সৌদি আরবের ভিতরে। তারপরে আরও অনেক রকম সুপার মার্কেট আছে। তে এখন বলি সুপার মার্কেটের ডিউটি বা কাজ কি। সুপার মার্কেটে বেশিরভাগ সময় বা লোক নিয়ে থাকে, অনেক সময় কাফালাও করে নেয়। তবে সুপার মার্কেটে বেশিরভাগ সময় দেখা যায় যে সাপ্লাই কোম্পানিতে লোক নিয়ে কাজ করায়। কারণ কি, সাপ্লাই কোম্পানিতে কাজ করাইলে তাদের কিন্তু হিসাব দেওয়া লাগে না, ইকামা করে দেওয়ার কোনো ঝামেলা থাকে না, শুধু রুমটা প্রোভাইড করলেই হয়, খাবার টাবার তো সম্পূর্ণ নিজের উপরেই থাকে। যার জন্য অনেক সময় বেশিরভাগ দেখা যায় যে তারা তাদের সাপ্লাই লোক দিয়েই কিন্তু তাদের কোম্পানির ভিতরে কাজ করানোর চেষ্টা করে। তো এখন হচ্ছে সবচেয়ে বড় ব্যাপারটা সেটা হচ্ছে যে এখন হচ্ছে সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনার সুপার মার্কেটে যদি আপনি সরাসরি কাজ করতে পারেন, অর্থাৎ সুপার মার্কেটে যদি আপনি কাফালা হইতে পারেন বা তাদের লোক হইতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ডিউটি 12 ঘন্টা হবে। ডিউটি হবে হচ্ছে আপনার 12 ঘন্টা। স্যালারি আসবে হচ্ছে 1700 থেকে 1800 রিয়াল। সাপ্তাহিক কোনো ছুটি পাবেন না। অর্থাৎ আমরা যেমন সাপ্তাহিক বিভিন্ন কোম্পানিতে যারা কাজ করি, সাপ্তাহিক শুক্রবারে কিন্তু ছুটি থাকে, কিন্তু যারা সুপার মার্কেট বা দেখা যাচ্ছে যে বড় বড় শপিং মলে কাজ করে তাদের কিন্তু সাপ্তাহিক কোনো ছুটি থাকে না। কারণ কি, সাপ্তাহিক যে ছুটির দিন ওই দিনে কিন্তু সুপার মলগুলোতে ভিড় বেশি হয়, তারপরে বেচা কেনা বেশি হয়, যার জন্য সাপ্তাহিক কোনো ছুটি থাকে না। এটা ডিউটির ভিতরে ধরে নেওয়া হয়। অর্থাৎ বছরে 365 দিন আপনাকে 365 দিনই ডিউটিরত অবস্থায় থাকতে হবে। যদি আপনার কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনাকে ছুটি নিতে হবে। তো সুপার শপে হচ্ছে আপনার দুই ধরনের লোক নেই। একটা হচ্ছে যেমন ভিতরে কাজ করার জন্য, আবার ক্লিনারের লোক নাই। ক্লিনারদের কাজ হচ্ছে শুধু মার্কেটগুলো সবসময় ক্লিন করা। তারপরে হচ্ছে যারা ভিতরে কাজ করে তাদের কাজ হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার র্যাকগুলো সব ঠিকঠাক আছে কিনা, মালগুলো আছে কিনা, কোন মালটা র্যাকের থেকে খালি হয়ে যাচ্ছে সেই মালটা আবার গোডাউন আছে ভিতরে স্টোর রুম থেকে নিয়ে এসে সেই মালটাকে আবার ফিল আপ করে দেওয়া, এই সমস্ত কাজ। তারপরে টুকটাক দেখা যাচ্ছে কাস্টমার আসলে তাদেরকে একটু হেল্প করা। তারপরে যারা কাউন্টারের কাছে থাকে তাদের দেখা যাচ্ছে যে তাদের কাছ থেকে হচ্ছে কিস করা, যে ক্যাশিয়ার থাকে তাদের সাথে দেখা যাচ্ছে তাদের হচ্ছে হেল্প করা। অর্থাৎ কাউন্টারে যখন খুব ভিড় হয় বা কাউন্টারে যখন লোক থাকে তখন হচ্ছে দেখা যাচ্ছে যে এই যে সমস্ত কাস্টমাররা থাকে তাদের যে সমস্ত সামান টামান খরিদ মানে কেনে, তারা হচ্ছে যে সেগুলো কিস করে। তবে আপনার সুপার মার্কেটে ডিউটি হবে হচ্ছে 12 ঘন্টা। পাশাপাশি আপনার বেতন যদি আপনি ডিরেক্ট কোম্পানির লোক হয়ে থাকেন সেক্ষেত্রে 1700 থেকে 1800 রিয়াল বেসিক স্যালারি পাবেন। আর যদি আপনি সাপ্লাই দিয়ে প্রবেশ করেন সুপার মার্কেটে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 8 ঘন্টা থেকে 10 ঘন্টা পর্যন্ত ডিউটি হয়ে থাকে, অনেক ক্ষেত্রে 12 ঘন্টা পর্যন্ত ডিউটি হয়ে থাকে সুপার মার্কেটে। ওই ক্ষেত্রে আপনাদের সাপ্লায়ার আপনাদেরকে বেতন দেয় 1400-1500 রিয়াল বেসিক স্যালারি দিয়ে থাকে। ওই 12 ঘন্টা ডিউটির ভিতরে দেখা যাচ্ছে যে 1400 থেকে 1500 রিয়াল পর্যন্ত সাপ্লাই কোম্পানি স্যালারি দিয়ে থাকে। আর বাদ বাকি যে টাকাগুলো থাকে, কন্ট্যাক্ট থাকে আরও বেশি, বাদ বাকি ওই টাকাগুলো তারা নিজেরা নিয়ে যায়। তবে যদি আপনি সরাসরি সুপার মার্কেটের কোম্পানির লোক হয়ে যদি কাজ করতে পারেন, সেক্ষেত্রে ইকামা কোম্পানি বহন করবে, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, তারপরে হচ্ছে রুম কোম্পানি বহন করবে, যাতায়াতের জন্য যদি ট্রান্সপোর্ট থাকে সেটাও কোম্পানি বহন করবে, কিন্তু খাবারটা আপনার নিজে বহন করতে হবে। সুপার মার্কেটের কাজ খুব ভালো কাজ, যেমন দেখা যাচ্ছে যে রোদ নাই, তারপরে বৃষ্টি নাই, ঝড় নাই, আপনি এসির ভিতরে সবসময় কাজ করতে পারবেন, থাকতে পারবেন 12 ঘন্টা এসির ভিতরে ডিউটি, একদম সুন্দরভাবে ফিটফাটভাবে চলতে পারবেন, কোনো ময়লার কোনো কাজ নাই, খুব একটা পরিশ্রম নাই, মাল শেষ হচ্ছে আপনি নিয়ে এসে র্যাকে সাজাই দিচ্ছেন। এটাই হচ্ছে সুপার মার্কেটের কাজ। সুপার মার্কেটের কাজ কিন্তু সৌদি আরবে খুব ভালো কাজ। এবং সুপার মার্কেটে যারা দেখা যাচ্ছে যে বাইরের দিকে ডিউটি করে, সেক্ষেত্রে কিছু বকশিসও পায়। দেখা যাচ্ছে সৌদির একটু মাল সামান একটু উঠাই দিয়ে আসলে গাড়িতে সৌদি 5-10 রিয়াল হাদিয়া হিসেবে দিয়ে দেয়। তো সুপার শপ সৌদি আরবে বেস্ট একটা অপশন, যারা আসতে চান সৌদি আরবের ভিতরে তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে সুপার শপ। সুপার শপের কাজ ভালো, বেতন ভালো, সুযোগ সুবিধা সব দিক থেকে ভালো। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সুপার শপে বা দোকানে যদি ডিউটি করেন সেক্ষেত্রে আপনি